আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে ব্যাংকিং খাতের অবস্থা খুবই বাজে। তো এর মধ্যে অনেক ব্যাংক কিন্তু দেউলি হওয়ার পথে। তো আমরা এর মাঝে অনেকে জানতে চেয়েছি যে কোন ব্যাংকগুলো নিরাপদ বা সেরা ব্যাংকগুলো কি কি, সরকারি বেসরকারি উভয়, যে ব্যাংকে আমানত আপনার নিরাপদ থাকবে। তো সেরা দশটি বেসরকারি ব্যাংক এবং সেরা পাঁচটি সরকারি ব্যাংক সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো প্রথমে আমরা বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং স্কেলটি রয়েছে সেটি দেখব। তো সেটি দেখার আগে আমরা ক্রেডিট রেটিং স্কেল সম্পর্কে ধারণা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রিপল এ, ডাবল এ এবং ট্রিপল বি, এটি হচ্ছে লয়ার মিডিয়াম হাই গ্রেড থেকে লয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত, এটি ছিল আপনার ইনভেস্টমেন্ট গ্রেড। তো এই দেখতে পাচ্ছেন এই স্কেলটি। তো এখান থেকে ইনভেস্টমেন্ট গ্রেডে ট্রিপল এ থেকে ট্রিপল বি পর্যন্ত এটি ছিল ইনভেস্টমেন্ট গ্রেড। এই ইনভেস্টমেন্ট গ্রেড পর্যন্ত আপনারা হাই গ্রেড থেকে লয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত কিন্তু আপনারা ইনভেস্ট করতে পারবেন, মানে এইতে আপনার টাকা রাখতে পারবেন। তারপর জাঙ্ক সাইড দেখতে পাচ্ছেন ডাবল বি প্লাস থেকে একদম ডি গ্রেড পর্যন্ত, এটি তো জাঙ্ক সাইড, এগুলো তো অনিরাপদ ব্যাংক, নিরাপদ নয় ব্যাংকগুলো। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং রিপোর্টটি রয়েছে, এই এখন আমরা দেখে নেব এখানে সোনালী ব্যাংকের যে credit rating long term rating যেটি দেখতে পাচ্ছেন এ প্লাস ট্রিপল এ অথবা ট্রিপল এ, জনতা ব্যাংকের এ ওয়ান ট্রিপল এ, তারপর অগ্রণী ব্যাংকের A plus triple A, Rupali ব্যাংকের লিমিটেডের হচ্ছে A minus double A plus. এটি হলো উচ্চ শ্রেণীর ব্যাংকের যে রেটিং। তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অসংখ্য ক্রেডিট রেটিং লং টার্ম রেটিংগুলো রয়েছে। এই লং টার্ম রেটিং রেটিংগুলো দেখে তারপর আপনারা আপনাদের আমানত রাখবেন। তো আপনি যে ব্যাংকে রাখুন না কেন, তো এই ক্রেডিট রেটিংগুলো দেখবেন, এই ক্রেডিট রেটিংগুলো দেখে তারপর লং টার্ম রেটিংগুলো রয়েছে, এই লং টার্ম রেটিংগুলো দেখে তারপর আপনার আমানতটি কিন্তু আপনি ভালো ব্যাংকে রাখবেন, যে সর্বোচ্চ যেসব রেটিংগুলো লং টার্ম রেটিংগুলো ভালো রয়েছে সেই হিসেবটি আপনারা আপনারা ব্যাংকে আমানত রাখবেন। তো বেসরকারি সেরা দশটি ব্যাংকের যেই তালিকা আমি তৈরি করেছি, এটি বর্তমানে এই দশটি ব্যাংক সর্বোচ্চ সেরা তালিকায় রয়েছে। এক নম্বরে আছে brac bank. তো brac ব্যাংকের যে ক্রেডিট রেটিং রয়েছে ট্রিপল এ প্লাস, তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু উচ্চ শ্রেণীর ব্যাংকের রেটিং। তো দুই নম্বর হচ্ছে যমুনা ব্যাংক, তো এই যমুনা ব্যাংকের রেটিংও কিন্তু উচ্চ শ্রেণীর রেটিং রয়েছে। তো এরপর যে তৃতীয় যে ব্যাংকটি রয়েছে city bank, তো সিটি ব্যাংকের ক্রেডিট রেটিংও কিন্তু অনেক ভালো। তো এরপরে যে ব্যাংকটি রয়েছে চার নম্বরে, চার নম্বরের ব্যাংকটি রয়েছে ব্যাংক এশিয়া, তো ব্যাংক এশিয়ার ক্রেডিট রেটিং ভালো। এরপর হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে রয়েছে dutch bangla bank, তো dutch bangla ব্যাংকের ক্রেডিট রেটিং কিন্তু ভালোই রয়েছে, তো দেখতে পাচ্ছেন। তো ছয় নাম্বার রয়েছে ইস্টার্ন ব্যাংক, তো এরপর হচ্ছে সাত নাম্বার, সাত নাম্বারে রয়েছে ওয়ান ব্যাংক, তো তো তারপর রয়েছে আট নাম্বারে রয়েছে হলো আপনার প্রাইম ব্যাংক, তো এটির কিন্তু ক্রেডিট রেটিং ভালো রয়েছে। তারপর নয় নাম্বারে রয়েছে উত্তরা ব্যাংক, তারপর দশ নাম্বারে রয়েছে Premier bank. তো এই হচ্ছে বেসরকারি সেরা দশটি ব্যাংকের তালিকা। এই দশটি ব্যাংকের Credit Rating কিন্তু উচ্চ শ্রেণীর রেটিং রয়েছে। তো এই রেটিং দেখে অথবা বর্তমান পরিস্থিতি দেখে তারপরে এই রেটিং দেওয়া হয়েছে। তো এখন রাষ্ট্রায়ত্ত সেরা পাঁচটি সরকারি ব্যাংকের তালিকা আপনাদেরকে জানাবো। এটি কিন্তু বর্তমানে ব্যাংকের যে পরিস্থিতির উপর ভিত্তি করে বা বানানো। তো এক নম্বর হচ্ছে সোনালী ব্যাংক পিএলসি। সোনালী ব্যাংকের অবস্থা খুবই ভালো বর্তমানে। তো দুই নম্বরে হচ্ছে জনতা ব্যাংক, জনতা ব্যাংক পিএলসি। তারপর হচ্ছে তিন নম্বরে রয়েছে অগ্রণী ব্যাংক, অগ্রণী ব্যাংক পিএলসি। তো অগ্রণী ব্যাংকের অবস্থা কিন্তু ভালো। তো রাষ্ট্রায়ত্ত এই সেরা পাঁচটি ব্যাংকের অবস্থা খুবই কিন্তু ভালো রয়েছে। চার নম্বর রয়েছে রূপালী ব্যাংক পিএলসি। তো এই রূপালী ব্যাংকও অবস্থা এখন খুব ভালো রয়েছে। তারপরে হচ্ছে পাঁচ নম্বর, পাঁচ নম্বর হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে রাষ্ট্রায়ত্ত সেরা পাঁচটি ব্যাংক। আরও অনেকগুলো সরকারি ব্যাংক রয়েছে বা রাষ্ট্রায়ত্ত ব্যাংক রয়েছে। তো এগুলোর মধ্যে কিন্তু এই সেরা পাঁচটি সরকারি ব্যাংক এগুলো। আর বেসরকারি ব্যাংকের মধ্যে কিন্তু একষট্টিটি বেসরকারি ব্যাংকের মধ্যে সেরা দশটি ব্যাংকের তালিকা। তো এই হচ্ছে আপনার নিরাপদ ব্যাংক বর্তমানে।